সকাল সকাল ঘুম থেকে উঠে যে নাশোয়ার জন্য এখানে খিচুড়ি বসিয়ে দিলাম, এখানে ইউসরার জন্য মিষ্টি আলু আর হচ্ছে আমার জন্য ভাত বসিয়ে দিয়েছি। এখন এই কাটা কোটাগুলা গাছে দিয়ে আসবো। এই তো গাছে আমি কাটা কোটাগুলা দিয়ে দিচ্ছি। আজকে এই লাউ গাছটাতে দিয়ে দিলাম, এক এক দিন এক একটাতে দেওয়ার ট্রাই করি। তো আজকে লাউ গাছটাতে দিলাম। আর লাউ গাছে এই যে আমি এইভাবে একটু ই করে দিচ্ছি যাতে গাছের লতা পাতা একটু বাইতে পারে। যাই হোক, এখন হচ্ছে গাছে পানি দিব। তারপরে হচ্ছে আমার এই বারান্দার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ওই দিন ঝড় তুফানে এত পরিমাণ ইয়ে আসছে। এখন এই সব কিছু আমার ক্লিন করা লাগবে, কিছু করার নাই, বসে বসে এগুলা ক্লিন করব। আগে হচ্ছে গাছে পানি দিই। তো মোটামুটি হচ্ছে ক্লিন করে ফেলেছি, এই ডাস্টবিনে রেখেছি। এখন পানি দিয়ে সব ক্লিন করব। আগে হচ্ছে গাছগুলাতে পানি দিই, এই আর কি। প্রত্যেকটা গাছে শুকনো হয়ে গেছে, কারণ এখন এত পরিমাণ রৌদ্র উঠে। আর একটা জিনিস দেখো, এই দেখো বারান্দাতে কি লাগিয়েছে পাশের বিল্ডিংয়ে। এরকম যদি লাগাতে পারতাম খুব ভালো হতো, কারণ এখন প্রচুর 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 গরম। সবগুলো গাছে পানি দিতে আমার বেশ ভালো লাগে, কারণ কেন জানি মনে হয় যে গাছ অনেক হচ্ছে টায়ার্ড থাকে সারা দিন রাত, তো ওরা হচ্ছে দিনের বেলা উঠে আমার হাতের পানি খায়, আমার কাছে এটাই ফিল হয় আর কি। যাই হোক, আমার গাছগুলোর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়। বাচ্চা কাচ্চা নিয়ে গাছেরও যে যত্ন নিতে পারি, এই একটা হচ্ছে গিয়ে মানে কি বলবো ভালো লাগে যে দুইটা বাচ্চার যত্ন নেওয়ার পরে আবার হচ্ছে গাছ, এগুলাও হচ্ছে আমার একটা ভালোবাসার পার্ট। I mean এগুলাও হচ্ছে আমার বাচ্চা, ধরতে গেলে ছোট ছোট বাচ্চা। ওরাও হচ্ছে সুন্দর মতো বড় হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। সবাই দোয়া করবেন যাতে আমার গাছগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাড়াতাড়ি ফুল দেয়, ফল দেয়। মৌমাছি উড়ে বেড়াচ্ছে, মনে হয় আমার গাছের থেকে মধু সংগ্রহ করবে, কিন্তু গাছে তো কোনো ফুল নেই। এই আর কি। এই যে রৌদ্র ওঠা শুরু হয়েছে, অলমোস্ট কিন্তু সাড়ে দশটা বাজে। আমার তো এই যে রান্না বান্না করে এখন হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়েছি, ওগুলা রোদ দিতে হবে। আগে বারান্দাটা ক্লিন করব তাড়াতাড়ি, কারণ নাশুয়া আসার আগে আমার এই সব কিছু হচ্ছে শেষ করতে হবে। হ্যাঁ, কারণ ও আসলে এগুলা করা যায় না, সে কারণে। এখানে হচ্ছে নাশোয়ার খিচুড়িটা হয়ে গেছে। যারা হচ্ছে বাচ্চা কাচ্চার রেসিপি মানে জানতে চান আমি কিভাবে করি, তারা হচ্ছে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন, বা ইউটিউবেও আমি শর্টসে দিয়ে দিই, হ্যাঁ, যে কিভাবে রান্না করি। এইদিকে ভাত হয়ে গেছে, নাশোয়ার খিচুড়িও হয়ে গেল, মিষ্টি আলুও হয়ে গেল ইউসরার। এখন হচ্ছে ভাতটা শুধু ছেঁকা দিব, আর কিছু না। চলে আসলো Nashwaar birthday gift. এখন হচ্ছে এটা খোলা হবে। নাশোয়া, এটা তোমার বার্থডে গিফট, দুই বছরের বার্থডে গিফট তোমার, ঠিক আছে? হাতে তাল দাও। হ্যাঁ, এই তো খোলা হচ্ছে।
ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে
ইয়ে ইয়েস।
হ্যাঁ, পাপাকে Thank you বলো।
এই যে নাশোয়ার আগের, এটা হচ্ছে এক বছরের সময় এটা ওকে গিফট করা হয়েছিল, পিঙ্ক কালার। এবার হচ্ছে ব্লু কালারের মধ্যে দিলাম। এই যে দুইটা চাকা, ইয়ে এটা হচ্ছে সামনের চাকাটা।
ইয়ে
ইয়েস গাই।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে এটা হ্যান্ড হ্যান্ড ব্রেকটা আর কি।
ওকে, সবগুলো আগে বের করো। কি? ওকে, ইয়া, ওয়াও, এটা গাইছি, তুমি বসবা।
এটা গাড়ি সিট। ইয়ে
ইয়েস, কয়টা চাকা? চারটা চাকা।
ইয়ে পিছনে দুইটা ডাবল,
পিপি, আচ্ছা,
যাতে প্রবলেম না হয়।
ওকে।
এটা সেফটি দিছে, কি জানি বলে এটা ভুলে গেছে।
যাই হোক, এখন হচ্ছে এটাকে লাগানো হবে।
আচ্ছা, সেট আপ করবো, সেট আপ করে আমরা পরে দেখাবো।
হ্যাঁ, সেট আপ করা হোক, তারপরে দেখাবো। এখন হচ্ছে এটাকে সেট আপ করা হচ্ছে।
আচ্ছা, কোনটা কিভাবে আমি জানি এটা বুঝতেছি না।
এটার বই দিছে না, ওই যে বই, হ্যাঁ ক্যাটালগ দেখো, ক্যাটালগ দেখে লাগাও।
এই এটাই ভাবে না, এটাই ভাবে। আচ্ছা এটা, তারপরে বাট এটা কোথায় আসবে? এটা পিছনে না?
এই যে এখানে সব কিছু দেওয়া আছে, কিভাবে কি করতে হবে, লাগাতে হবে। হ্যাঁ, এটা নিচে হচ্ছে আরেকটা ইয়ে আসবে মেবি, দেখা যাচ্ছে যেটা।
এই যে এটা,
হ্যাঁ, এটা লাগবে।
এটাই ভাবে কিনা দেখো তো। হ্যাঁ, এভাবে না,
হুম,
ঠান্ডা লেগে গেছে।
দেখো তো
এটাই ভাবে না, এটা আমার দ্বারা হচ্ছে না কেন?
ওই পাশে দেখো, ওই পাশে।
এই তো মোটামুটি সামনের পার্টটা কমপ্লিট, এখন হচ্ছে পিছনেরটা লাগাবে। চাকার কালারটা আমার বেশি ভালো লাগছে।
আচ্ছা, এটা দেখাও না একটু পেছনটা।
তারপরে হচ্ছে একটা সিট, সিট লাগাইছো?
হ্যাঁ, বাট লকটাকে আমি ভুল লাগাইলাম।
না মনে হয় না, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা তো এটা তো
এই মোটামুটি শেষ। সাইকেল না, শুয়ার সাইকেল।
তুমি সেট দাও, আমার সাথে টিপ দিতে হবে।
কি টিপ দিব?
এই বাটনটা বাটনটা একসাথে টিপ দিবে। হ্যাঁ, আমি টিপ দেবো, তুমি টিপ দেবো। একটু সামনে থেকে।
ওকে, এই তো এটা হচ্ছে হ্যান্ডেল।
ও, এটা এই পাশে না, এটা এই পাশে, কিন্তু এখানে কিছু একটা আছে মনে হয়। ও, এইভাবে না, আগে এইভাবে লাগাইতে হবে না?
হুম, দেখো তাহলে, হ্যাঁ ইয়েস, হ্যাঁ ঢুকাও।
শিওর?
একটা লাইট কিনে দিতে হবে নাকি না আসলে তোমার জন্য?
না,
সাইকেলের লাইট জ্বলবে।
এটা এইভাবেই মনে হয় জানো আগের মতো।
ওকে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা
ওকে, হাতে তালি, হাতে তালি। হ্যাঁ,
বাট এটা এরকম কেন?
আমার গাছের এখানে একটা মাকড়সার জাল হয়েছে, এই যে, আমি জানি না এটা দেখা যাচ্ছে কি না ভিডিওতে, এই যে এটা। উম তো আমি হচ্ছে কাপড় নাড়বো। এত রৌদ্র রে ভাই, প্রচুর রৌদ্র পড়ছে নাশুয়া, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম পড়ছে, আর বিরক্ত লাগতেছে রে ভাই, প্রচুর গরম। আসছিলাম এই কয়টা কাপড় দিতে, এইখানটাতেই শুধু আমি দাঁড়িয়েছি, আমার শরীর পুরো একদম ছাই হয়ে গেল, মনে হইতেছে যে এত গরম, মানে মনে হচ্ছে যে আমার শরীরে আগুন ধরাই দিছে। বাট থার্টি টু ডিগ্রি চলতেছে, কালকে হচ্ছে forty degree. I don't know কিভাবে আমি হ্যান্ডেল করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, আল্লাহ হাফেজ।